শ্রিতি।
আমি শ্রিতি, ছোটবেলা থেকেই গান করি। নজরুল সঙ্গীত এবং ক্লাসিক্যাল সং আমার বেশি পছন্দ। ভবিষ্যতে আমি একজন প্রতিষ্ঠিত শিল্পী হতে চাই।
সময় যেন কাটে না, বড় একা একা লাগে এই মুখর জনারণ্যে। বিরহী বাতাস বহে শুধু তোমার জন্য, সময় যেন কাটে না, বড় একা একা লাগে এই মুখর জনারণ্যে। বিরহী বাতাস বহে শুধু তোমার জন্য, সময় যেন কাটে না। চেনা দিনগুলো ভীষণ চেনা মনে হয়, তুমি কাছে নেই বলে। সুখী দিনগুলো বেদনা বিধুর হয়ে যায়, তুমি পাশে নেই বলে। চেনা দিনগুলো ভীষণ চেনা মনে হয়, তুমি কাছে নেই বলে। সুখী দিনগুলো বেদনা বিধুর হয়ে যায়, তুমি পাশে নেই বলে। সময় যেন কাটে না, বড় একা একা লাগে এই মুখর জনারণ্যে। বিরহী বাতাস বহে শুধু তোমার জন্য, সময় যেন কাটে না, বড় একা একা লাগে এই মুখর জনারণ্যে। বিরহী বাতাস বহে শুধু তোমার জন্য, সময় যেন কাটে।
না।
সময় কেন কাটে না। অনেক সুন্দর লাগছে তোমাকে আজকে। দাদা, আপনার কাছে জানতে চাইবো গান কেমন লাগলো?
গানটি সুরকার হচ্ছে পিলু ভাই আর লিখেছেন জঙ্গি ভাই। আমি প্রথমে এই দুজনকে ধন্যবাদ দিই, কারণ বিউটিফুল একটা গান, গানটা বিউটিফুল। তোমার গাওয়া কি বলবো, নাইস সিঙ্গিং।
ফাহমিদা আপা।
শ্রিতি, আসলে এই গানটা খুব সুন্দর, তুমি গাইছিলে সুন্দর করে, কিন্তু কিছু স্পষ্টতা অস্পষ্টতা লাগতো। যেমন ধরো দুপুরে, অচেনা, মনি, উচ্চারণগুলোর মধ্যে তোমার ধরা, এগুলোর মধ্যে অনেক বেশি অস্পষ্টতা ছিল, যে কারণে গানের যে দোলাটা, যে সুইংয়ে গানটা হচ্ছে, সে দোলার ভিতরে অস্পষ্টতা থাকলে কথাগুলোর মানে অনেক বেশি প্রাণবন্ত হয়ে ওঠে না।
একটা ঘটনা বলি। গতকাল রাতে আমি স্বপ্ন দেখেছি, এক সাধু পুরুষ আমার সামনে এসে বলেছে, তোমার পাশে যে ফাহমিদা বসে তার সাথে তুমি আর ঝগড়া করবে না, ঝগড়া করলে তোমার 3 বছর 3 মাস 3 দিন 3 ঘন্টা আয়ু কমবে। ওর সাথে ঝগড়া করলাম না। ওর মুখের সামনে একটু মাইক্রোফোনটা নাও, দুটো ফু দাও মা, ফু ফু করো, এই পানি মিষ্টি হয়ে গেছে।